আওয়ার চ্যানেল ডাজ নট প্রমোট এনি ভায়োলেন্ট হার্মফুল আর ইনলিগাল অ্যাক্টিভিটিস ভারতের মোট বারোটি রাজ্যে লাগু হয়েছে এসআইআর পাশাপাশি বাংলাতেও চলছে এসআইআর কাজ আর এরা যে এসআইআর চালু হতেই রীতিমতো ভারত ছেড়ে বাংলাদেশে পালানোর হিড়িক পড়ে গেছে রবিবার রাতের অন্ধকারে স্বরূপনগর থানার ভারত বাংলাদেশ হাকিমপুর সীমান্তে প্রায় তিন শতাধিক বাংলাদেশি লোটা কম্বল নিয়ে জড়ো হয় সেই ছবি তুলে ধরল প্যারালাল নিউজ যদিও একশো তেতাল্লিশ নম্বর সীমান্ত সীমান্তরক্ষী বাহিনীর জওয়ানরা তাদের আটক করে বৈধ কাগজপত্র দেখার চেষ্টা চালাচ্ছেন সীমান্তে এত বাংলাদেশি দেখে অবাক স্বরূপনগরের মানুষও

হ্যাঁ সাত কীরা জেলা

ছটার দিকে আচ্ছা কোথায় যাচ্ছিল বাবার বাড়ি যাচ্ছিল ভাদু আচ্ছা তোমার ট্রেক্টরে অ্যাক্সিডেন্ট করেছে স্কুটি নিজে চালাচ্ছিল হ্যাঁ স্কুটি নিজে চালাচ্ছিল না স্কুটিতে করে আসছিল হ্যাঁ স্কুটিতে করে আসছিল আচ্ছা কি শুনলেন না কি ঘটনাটা কি কিভাবে মারা গেল এখন তোমার স্কুটিতে এসে স্কুটিতে টরতে ঢাকা লেগে ট্রেক্টরে চাপ চাপিয়ে দিয়েছে ট্রেক্টরে স্পট ডেথ হয়ে গিয়েছিল হুম ডেথ হয়ে গেছে বাইরে মাথার উপর দিয়ে গাড়ি গেছে আপনার বাড়ি কোথায় আমার বাড়ি সাতমারা পীরগঞ্জ পোস্ট পীরগঞ্জ থানা পুকুরিয়া জেলা মালদা যে মারা গেছে আপনার স্ত্রীর নাম কি আমিনা খাতুন বয়স কত বয়স পঁচিশ কত বছর আগে আপনাদের বিয়ে হয়েছিল আমার সাত বছর হয়ে গেল বিয়ে আট বছর বাংলাদেশে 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 কলরাত থানা কুসুটা গ্রাম কোথায় থাকতেন এখানে বিরাট

অবৈধভাবে হ্যাঁ এখন কি কোথায় যাচ্ছে না বাংলাদেশে যাচ্ছে